সংস্কারের তিন বছরের মধ্যেই আবারও খানাখন্দে ভরে গেছে শেরপুরের নল্লি থেকে মধুটিলা পর্যন্ত ইকোপার্ক সড়কটি। নিম্নমানের উপকরণ আর অতিরিক্ত ভারী যানবাহন চলাচলের কারণে সড়কটির এমন বেহাল অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন তারা। শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
শেরপুরের অন্যতম পর্যটন কেন্দ্র মধুটিলা ইকোপার্ক। শেরপুরের নন্নী থেকে ইকোপার্ক পর্যন্ত যাতায়াতের প্রধান সড়কের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। দু হাজার একুশ সালে পাঁচ কোটি উনাশি লাখ চৌত্রিশ হাজার টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় রাস্তাটি সংস্কার করে শেরপুরের ধ্রুব এন্টারপ্রাইজ। কিন্তু বড় বড় গর্তে তৈরি হয়ে গুরুত্বপূর্ণ এই সড়কটি পরিণত হয়েছে খানাখন্দে।
এমনও সময় আছে মনে করেন যে চারজনে মিললে ধরে গাড়ি বার করান লাগে, ধান তো এদিক দিয়ে নিতেই পারি না।
অহনো গাড়ি ফাইসা যাইতেছে গা, কোনো খড়ি খেয়ে নিতে পারি না, কোনো বেচা কিনা করতে পারি না।
রাস্তা যদি না ঠিক করে তাহলে তো মনে করেন আমাদের চলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আবারও রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়েছেন এলজিইডির এই কর্মকর্তা।
সমস্তরা বর্ডার রোড রাস্তাটি এই অর্থবছরে পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মেরামতের আওতায় রেখেছি আমরা। এস্টিমেট অলরেডি কমপ্লিট, অনুমোদন হলেই আমরা এটা বাস্তবায়নে যাব।
জনদুর্ভোগ মেটাতে দ্রুততম সময়ে রাস্তা সংস্কারে সরকার কার্যকরী পদক্ষেপ নেবে এমনটাই দাবি স্থানীয়দের। Faridur Rahman, G T V news.